আমল নামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে, এটা চিন্তা কখনো করেছেন? করেন নাই। এজন্য নামাজ শেষে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, ইয়া আল্লাহ তুমি আমার হাসর নসরকে সহজ করে দাও। করেন, দোয়া করেন, চোখের পানি ছেড়ে দেন কখনো? ছাড়েন না। যদি না ছাড়েন তাহলে কি হবে? এই কাজগুলো কখনোই আপনারা করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন কি, ইন্নাল্লাহা ইয়ামুরু আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন, অর্ডার দিচ্ছেন কি, আন তুআদ্দুল আমানাত, আমানতগুলোকে ফিরিয়ে দিতে, ইলা আহলিহা, যে ওই আমানত পাওয়ার যোগ্য। ওয়াইজা হাকামতুম বাইনান নাস, আর যখন তোমরা মানুষের মাঝে বিচার করো, আনতাকুমু বিল আদলে, ন্যায় বিচার তোমাদের করতে হবে। ইন্নাল্লাহ নিম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ কত সুন্দর উপদেশ তোমাদেরকে দিয়েছেন। এইখানে এই আয়াতটা বলার উদ্দেশ্য হলো ইন্নাল্লাহ ইয়ামুরু আন তুআদ্দুল আমানাত, আমানতের যারা হকদার তাদের কাছে আমানত ফিরিয়ে দিতে হবে। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। আপনারা কি এই আমানত হকদারের কাছে ফেরত দেন? হ্যাঁ। আর বিচার করার সময় ন্যায় বিচার করতে হবে। এই এখানে যারা আছেন ন্যায় বিচার করেন, টাকা দিলে হুঁশ থাকে না। কোর্টে নাই বিচার নাই, জজ কোর্টে নাই, ম্যাজিস্ট্রেট কোর্টে নাই, হাইকোর্টে নাই, আছে বিচার? যে বিচারকরা কয়েকদিন আগে যাদের ফাঁসির রায় দিল, আবার ওই বিচার থেকে এখন তাদের খালাস করে দিতেছে। আবার এখন যারা খালাস পাইতেছে, অন্য দল আইলে তারা আবার জেলে ঢুকবে, ফাঁসির আদেশ হবে। এই সবগুলোই ভণ্ড। এরা আল্লাহর আদালতে পুলসিরাত তো পার হইতে পারবে না, হাউজে কাউসারের পানি পাবে না, আমলনামাও তাদের ডান হাতে আসবে না বাম হাতে আসবে। কারণ কি? আল্লাহ তাআলা নির্দেশ, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, তোমরা যখন মানুষের মাঝে বিচার করো তখন ন্যায় সঙ্গত বিচার করো। এই মসজিদের মানুষগুলো বিচারের মধ্যে দুই ভাগ হয়। এই যারা দুই ভাগ হলে তারা খুব তুলি খবিস, ভাগ থাকবে একটা সত্যের পক্ষে, বুঝতে ঘাটতি হইতে পারে, কিন্তু টাকা খাইয়া দুইটা ভাগ হয়ে যায়। ভাগ হয় কিনা বলেন? এক পক্ষ বিএনপির, আর এক পক্ষ আওয়ামী লীগের। বিচারের মধ্যে ন্যায় বিচার পারি না, যে যত টাকা দেয় তার পক্ষে রায় হয়। হয় কিনা বলেন? উকিলের সাথে কন্ট্রাক্ট হয়, এক লাখ টাকা দিবা জামিন নিয়ে দিব, হয় কিনা কন্ট্রাক্ট বলেন? এই যে কন্ট্রাক্টটা হয়, তাহলে কি ন্যায় বিচার হলো? না। হয় যে হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, এটা আল্লাহর অর্ডার। যারা আল্লাহর আদেশ অমান্য করে বিচারের মধ্যে দুর্নীতি করে, এই যে বিচারপতি মানিক কিভাবে ধরা খাইছে দেখেন, ধরা খাইছে না? এখন যারা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্টে আছে, আমি আগে বুঝতাম না, আমি এই কিছুদিন ধরে এটা বুঝতেছি যে এই জজ কোর্ট ম্যাজিস্ট্রেটের বিচারগুলো হয় সরকারের ইচ্ছা অনুযায়ী, তারা স্বাধীনভাবে রায় দিতে পারে না। কোন মামলায় কারে জামিন দিব না দিব ওটা আগের দিন রাত্রে বসে তারা ফয়সালা করে নেয়। সরকার যদি নিষেধ করে তাহলে আর জামিন দেয় না। এই জন্য এই দেশের মানুষগুলো শয়তানেরা কি করে, যখন আওয়ামী লীগ থাকে তখন ওই জজ কোর্টের সমস্ত বিচারক আওয়ামী লীগ থাকে, পিপি এপিপি সব তাদের হয়। আবার যখন ওই আওয়ামী লীগ জায়গা তখন এগুলো সবগুলো হয় বিএনপি। তখন কি হয়, যে দল আসে তাদের পক্ষে রায় দেওয়া হয়। অথচ এই রায় দেওয়ার কারণে তাদেরকে জাহান্নাম অবধারিত। এই রায় দেওয়ার মাধ্যমে একজনের হক তারা নষ্ট করতেছে। প্রিয় ভাইরা আমার, এখন আসেন ইন্নাল্লাহ ইয়ামুরু আন তুআদ্দুল আমানাত, এই যে আমানতের কথা সূরা মুমিনের মধ্যে আল্লাহ বলেন ওয়াল্লাযিনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারাই তো হাসরের ময়দানে ডান হাতে আমলনামা পাবে, হাউজে কাউসারের পানি পান করতে পারবে, পুল সিরাত পার করতে পারবে যারা নিজেদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। ওয়াল্লাযিনা হুম লি আমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা নিজেদের প্রতিশ্রুতি আমানতকে রক্ষণাবেক্ষণ করে তারাই ডান হাতে আমলনামা পাবে। আপনারা কি প্রতিশ্রুতি রক্ষা করেন? ওয়াদা করলে কি ওয়াদা রক্ষা করেন? অনেক মানুষ ওয়াদার কোনো গুরুত্ব হয় দেয় না। আল্লাহ তাআলা বলেন আল্লাযিনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, আমানত রক্ষা করতে হবে, ওয়াদা রক্ষা করতে হবে, সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। এখানকার অধিকাংশ মানুষ তো নামাজই পড়ে না। আজকে শুক্রবার এই জন্য আসছে, আসরের সময় এদের একজনও পাওয়া যাবে না।